আর আমাদের মায়েরা হ্যাঁ গো তিন দিনে পালন করবে না কি বুঝলেন ভাই মরে গেছে তিন দিনে সকালবেলায় উঠে কি বুঝলেন দিয়ে খাচ্ছে ওই জন্য বলি আমার বর্তমানের কথা বলি আমাদের বর্তমানে অনেক জায়গা আছে সেখানে আমি এক জায়গায় গেলাম আমার এক আত্মীয় আব্বা মারা গেছে তো আমি আমার বন্ধু হয় সঙ্গে নিয়ে গেলাম ঘরে বসে আছে কাঁদছে বাপেই মারা গেছে একজন ঘুরে এসে বললে তোদের গোয়ালে বড় হেলেটা ফেলি দিলাম ওরে ফেলি দিলাম কিবে। ই তখন দেখছি কানার থেকে আরও জোরে কাঁদছে ই তো বুঝতে পারছি আমার বুড়ো বাপ যা মরেছে মরেছে সালা পঁচাত্তর হাজারের চালিয়ে দিলি ওটাও চালিয়ে দিয়েছে পঁচাত্তর হাজারের গরু হেলে গরু চাষে জবাই করে দিলে খানা করে খাবে বলে যদি বলেন হুজুর যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা ইসলাম শরীয়ত সম্মত নয় আমার নবীজির হাদিস শুনেলেন যার বাড়িতে মাইয়াত হয়েছে তিন দিন তার বাড়িতে চুলা জেলতো দিও না এটা প্রতিবেশীর হক যদি বলেন মেহমান কি খাবে যে মেহমান আসবে তাদের দায়িত্ব প্রতিবেশীর ইয়াসিনের বাম মরে গেছে মরার উপরে তোমরা খাড়া দাঁড় করিয়ে দিয়েছ গরু নিয়ে আয় আলু নিয়ে আয় পেঁয়াজ নিয়ে আয় আমি কানবো না তোদের লেগে খানা রেডি করবো আমার হাদিস হাদিস এটা বললাম নবীজি নিষেধ করেছেন হাদিসে তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না প্রতিবেশীর হক ওই জন্যে নবীজি হাদিস বর্ণনা করেছে তোমরা মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রতিবেশী তোমার কাছ থেকে সুরক্ষিত নয় আপদে বিপদে ভালোতে মন্দতে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হবে এমনকি আল্লাহ নবী বললেন তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না সে দলিত হোক আদিবাসী হোক হিন্দু হোক যে সে জাতির খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে তার পাশে দাঁড়াও এটাই হচ্ছে নবীজির ইসলাম আপনি এটাকে নিতে পারেননি আমার মুসলমান ভাই দিকে বলছে হাদিস চাই চলবেন না মেয়েদের হাদিসে চলবেন না আল্লাহ রসুল সাল্লামের হাদিস মেনে চলবো জোরে বলুন ইনশাল্লাহ তবে দিক খুঁজে পাবেন নাইলে দিক বিচারি খুঁজে পাবেন না আজ অপর্যন্ত পর্যন্ত আমাদের সমাজে মানুষ মরে গেলে তিন দিনে পালন হয় চল্লিশে পালন হয় সাতার ফাইদা পালন হয় ঘাটে উটা পালন হয় ন পালন হয় এগুলো ইসলামী শরীয়ত নয় একটাও এই কুটকা খররা নিজেদের পেট চালাবার জন্য এগুলোকে বার করেছে এই জিলাপি হুজুররা এরা বলছে কোরআন খানি কর এরা বলছে খানা কর এরা বলছে চল্লিশে মিলাদ কর আমাদের পেট ভরবে খানা খাবো ওই খেয়েই তো মলবি হয়েছিস পড়াশোনা তো তো পেট ভরিয়েছিস আর আমাদের মায়েরা তিন দিনে পালন করবে না ভাই মরে গেছে তিন দিনে সকাল বেলায় উঠে কি বুঝলেন পরোটা বেলচে নাইলে লুচি ভাই চলে দিয়ে খাচ্ছে আমাদের এলাকার একটা ঘটনা একজন মাইয়াত হয়েছে তো দেখতে গেলাম গাড়ি করে দেখা করতে গেলাম জানাজা নামাজ পড়বো তো তার মা মারা গেছে তো খুব কষ্টের বিষয় মা মারা গেছে গিয়ে হাত দিলাম ভাই আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক হ্যাঁ আল্লাহ আপনার মাকে জান্নাতের উচ্চ মা দান করুন দুহা দোয়া করবেন ভাই তো যারা খানা খাওয়ার ছিল তারা এসে বললে ভাই দুটি সেমুই আর মুড়ি নাস্তা করেছে আর কি সবাইকে খাওয়াচ্ছে মেহমান থেকে গ্রামের তরফ থেকে তো তাকে বলছে দুটি খাবি না রুচি হচ্ছে না একদম খাবো না আমি তো বললে তাইলে এক কাজ কর এই নাস্তাগুলো তো বেড়ে যাবে এগুলো গুটি পাটি মাদ্রাসায় দিয়ে পাটা কাছে মাদ্রাসা আছে মাদ্রাসায় দিয়ে দে মানে হ্যাঁ আমাদের মাদ্রাসায় পাঠিয়ে দাও তাল বিনিমরা আছে গরিব খেয়ে নেবে যখন গুটুচ্ছে তখন বলছে দুটি দেখা কি বলে খাই বলে হাফ বালতি সেমন আর এক কেজি মুড়ি বলছে মা মরে গেছে বলে বেশি খেতে পারলাম না বলে এইটা যদি কম হয় তাহলে বেশিটা কেমন হবে বুঝলে মা মরে গেছে বলে কম খাচ্ছে তারপরে খানার সময় বলছে হাফ বালতি তরকারি মা মরে গেছে ইসলাম শিক্কিরে কি যার বাড়িতে ভাইয়া হবে খানা করো খানা বন্ধ করো শুনেলেন আমার সালারের ভাইয়েরা বান মরে গেছে মা মারা গেছে চল্লিশ হাজার খরচ করবেন আমি ইয়াসিন শকথের ব্যথা বলে যাচ্ছি ওই চল্লিশ হাজার টাকায় মিলাদ না পড়িয়ে জিলাপি হুজুরকে খানা না খাইয়ে তুমি মসজিদে আর মাদ্রাসার বিল্ডিং এ দান করো কে আমাদের সকাল পর্যন্ত তোমার বাবা নেকি ভাবে জড়ে বলুন জারিয়া আমার বাম মারা গেছে মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিলাম আল্লাহর কসম করে বলছি কেমন সকাল পর্যন্ত তোমার বাপের খবরের মেকি পৌঁছাবে এটা থেকে রদ করতে পারবে না দাওয়াত খানার আমি আপনাদের ওখানে খানা খেতে বিরিয়ানি করেছ করেছেন খেয়ে দিয়ে বেরিয়ে বললাম বাবুর চিকোতাকা রেছিল বে একদম রান্না পারিনি তো এই চালটা ভালো ছিল না এই বিচার করতে করতে ঘর গেলাম আহা যদি মসজিদে দেন ইমাম দোয়া করুক আর না করুক মুসল্লিরা যখন তোমার দান করা তোমার বাপের নামে দান করা পয়সা মাঠ বেলে সিস্তা দেবে জমিনটাই সিস্তা দেবে তোমার পাপ ওই সিস্তার নেকি গুলো তোমার পাপের কবরে পৌঁছাবে যদি বলুন সুভান আল্লাহ চল্লিশের খানা বন্ধ করুন তিন দিনে যেটা খরচ করবেন মসজিদে দেন এতিম মিসকিনকে দেন বড় কষ্ট লাগে বাম মরে গেছে চল্লিশের খানা করবে বোনকে বলতে যাচ্ছে বোনাইকে বলতে যাচ্ছে ফুফুকে দাওয়াত দিতে যাচ্ছে নেতাকে দাওয়াত দিচ্ছে আপনার প্রতিবেশীকে দাওয়াত দিচ্ছে এমন করে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে মনে হচ্ছে বাপের বিয়ে আমি বললি খারাপ বলবি না ইসলাম স্বীকৃতি দেয়নি যদি তুমি খানা খাওয়াতে চাও একমাত্র ওই খানার হকদার এতিবার মিসকি যে বড় লোকরা এই মাইয়াতের খানা চল্লিশের খানা খান এই চল্লিশে আমাদিকে বলে এরা চল্লিশের খানা খেয়ে মলবি হয়েছে তুমি চল্লিশ দিনে মিলাদে যে খানা টাকা ওটা আবার কোথা থেকে পেলে তুমি হালাল খানা ওটাও তো চল্লিশের খানা তুমি হাজি সাহেব হয়ে সালারের বড় লোক হয়ে চল্লিশের খানা খাচ্ছ যদি বলেন যাবে না না কোরআন শুনেলেন আমার ভাইয়ের আমার মায়েরা বোনেরা কেমতের দিনে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামিরা জাহান্নামে প্রবেশ করবে জান্নাতীরা জিজ্ঞেস করবে ফি জান্নাতিয়া নীল মুজরি মিনামা সালা কা কুম ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো তোমাদের অপরাধ কী তোমরা তো বলতে আমরা ভালো হলো তোমরা তো বলতে ভক্ত লোক। তোমরা কেন যাচ্ছ সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে এক নম্বর উত্তর যেটা আসবে সবাই হাত তুলে বলুন আজ থেকে পাঁচ অক্টের নামাজ কেউ ছাড়বো না জোরে বলুন প্রথম উত্তর তাদের যেটা আসবে আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না এক নম্বর ওয়ালাম না কোনো তিমুল মিসকিন এবং আমরা খানা খাওয়াইতাম না তাই আল্লাহ পাঠিয়েছে আমাদিকে এটা দ্বিতীয় নম্বর এক নম্বর আমরা মুসল্লি ছিলাম না নামাজিদের মধ্যে ছিলাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে দ্বিতীয় নম্বর আমরা মিসকিনকে এতিমকে খানা খাওয়াইনি তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে এবং দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত তাদের সাই সাই দিতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে ওয়াকুন্না নুকাসিবু বিয়াউ মিদ্দিন আর বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে আমার ভাইজান এটা কোরআন শোনালাম আমার মায়েরা শুনেলেন আজকে যারা এই জেনারেশনের যারা যুবতী মেয়ে আছেন তারা শুনেলেন তাদের মধ্যে একটা রোগ দেখা দিয়েছে তারা বলছে দাড়িওয়ালা যুবককে বিয়ে করব না তারা বলছে দাড়ি রাখা যুবককে বিয়ে করা যাবে না কেন একটা দাড়িওয়ালা নামাজি মুসল্লি যুবককে বিয়ে করলে না সে বাজারে নিয়ে যাবে না সে পর্দায় আমাকে পর্দায় রাখবে আমাকে মেলাও ঘুরাবে না আমাকে পর্দায় রেখে দেবে আমাকে বাজারে আমভাবে নিয়ে যাবে না যার কারণে দাড়িওয়ালা যুবককে নামাজি যুবককে বিবাহ করব না আমার ভাই গায়ে প্রচুর জোরে লাগবে কিন্তু একদম হক কথা বলে যাচ্ছি রাতের বেলায় শুয়ে ভাববেন আমি মলবি আপনি যেমনি সালাদ থেকে বেরুবেন আমার বর্তমান ডিস্ট্রিক্টে প্রবেশ করবেন আমার বাজারের নাম গলসি আমার থানার নাম গলসি সেটাই আমার বাজার আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম বাই ক্যামেরা চলছে যদি গলসি থানায় কলসি বাজারে কোনো দোকানি যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের মা কিংবা স্ত্রী এই দোকানে বসে একটা রুমাল কিনেছে বর কাপড়ে এসে কিনেছে তার জুতোর মালা আমি সালারে এসে বাইক ক্যামেরা পড়ে যাব দিয়ে কি বলবেন মায়েরা ভালো করে শোনেন আপনাদের কি মনে হচ্ছে আমার বিবি আমার বিবির ওপরে আমি অত্যাচার করি তাইলে দিলাম আপনার বিবিকে নিয়ে আপনি আসুন আমার বাড়িতে আপনার বিবি থাকবে তিন দিন রাখবো আমার বিবির কাছে আপনি আমার মাদ্রাসায় আমার অফিসে আমার আমার মাদ্রাসায় তিন দিন স্ত্রীর কাছে থেকে জিজ্ঞেস করবে আমি আমার স্ত্রীর সঙ্গে ব্যবহার করি জীবনে আমার স্ত্রী মুখ বাজারে আমার বিয়ে হয়েছে ষোলো বৎসর হাতে ঘুনে চার থেকে পাঁচবার বাপের বাড়ি গেছে তাও যায়নি ওটাও গুণে বার করতে হবে কোন কোন তারিখে গিয়েছিল কোন বছরে তা বলে কি আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক নেই আমি নিজের ফুপুর মেয়েকে বিয়ে করেছি কি সম্পর্ক আছে আমার শ্বশুর গ্রাম পাশের থানা আউস গ্রামে কাছাকাছি জিজ্ঞেস করে আসবেন গ্রামের নাম ভোতা গিয়ে জিজ্ঞেস করে আসবেন আমার শ্বশুর ঘরের সঙ্গে আমার কি সম্পর্ক আছে খারাপ না ভালো আমার পরিবারের সঙ্গে আমার কি সম্পর্ক এটা বুঝতে পারবেন শুনেলেন একটা ছোট্ট কথা বলি আমাদের দেশের একজন আর্টিস্ট যদিও তাকে আমি পছন্দ করি না আর্টিস্ট দিকে আমি ভালোবাসি না যেহেতু তারা নোংরা কিন্তু তাকে একজন মিডিয়া প্রশ্নও করছে সেলিম খান সালমান খানের বাপকে একটা ইন্টারভিউয়ে একজন মিডিয়াওয়ালা প্রশ্ন করছে কে ইনসান কাইসা আদমি হ্যাঁ এ কাইসে সমঝা যায় একটা মানুষ যে ভালো মানুষ আমরা কি করে বুঝবো যে এই লোকটা ভালো কি উত্তর দিয়েছে জানেন মারাত্মক উত্তর দিয়েছে যদি আমি তার সাপোর্ট নয় প্রথমেই বলে দিচ্ছি কিন্তু তার এই উত্তরটাই আমি সাপোর্ট করি যে এই লোকটা কেমন তার কাছে যে কাজের লোক আছে কত পুরনো লোক আছে দেখো যার কাছে যত বেশি পুরনো লোক আছে জানবে ওই লোকটাই ভালো লোক কথাটা বুঝতে পেরেছি বুঝাতে পেরেছি যার কাছে পুরানো লোক আছে ইয়াসিনের কাছে ইয়াসিনের ম্যানেজার ইয়াসিনের ড্রাইভার আমার মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদের কাছে এসে জিজ্ঞেস করুন মাদ্রাসায় আমি আমি যখন মাদ্রাসার ছাত্র পড়ি আমার শিক্ষকরাও এখন উস্তাদ আছে এখন আমি সেই মাদ্রাসার শিক্ষক আব্বার মাদ্রাসার একসাথে আছি তো জানবেন শখত সাহেব কি মানুষ তার মাদ্রাসার পুরনো শিক্ষক দেখলে বুঝতে পারবেন যে তার ব্যবহারটা কি কর্মচারী দেখলে আমার মাদ্রাসার বাবুর চিকে গিয়ে জিজ্ঞেস করবেন পার্সোনাল ভাবে ইয়াসিন ভাই কি লোক কি ব্যবহারের লোক সে আপনাকে পার্সোনাল বলে দেবে আমার শেখানো নাই নম্বর যদি নিয়ে এলেন আপনাকে ফোন নম্বর দিয়ে দেবো জিজ্ঞেস করে নেবেন যে ইয়াসিন কতটা খারাপ লোক সেও আমার অনেক দিন কার মাদ্রাসার বাবুর সেও বলে দিবে কার কাছে কত পুরনো লোক আছে সেটা থেকে বুঝতে পারবেন ওই জন্য আমার মুসলমান ভাই ডেমোটা দেখি দিয়ে যায় এই যে স্টেজে আমরা বসে আছি কি বুঝলেন আপনাদের মধ্যে যে কোনো একজন যুবক দাঁড়িয়ে যান যে কোনো একজন ভাই দাঁড়ান দাঁড়ান মাসাল্লাহ দাঁড়িয়ে যান আপনারা বলুন যারা আছেন ইনাকে দেখতে পাচ্ছেন আপনি এদিকে ঘুরে যান ওনাদের দিকে আপনারা ইনার কেউ পেট দেখতে পাচ্ছেন ইয়েস আর নো বলবেন দেখতে পেয়েছেন না বসে যান আপনি ইনার পেটও দেখা যায়নি পিটু দেখা যায়নি সকাল বেলায় আপনি আপনার বিবিকে নিয়ে সালার বাজারে যাবেন আপনার পেটু দেখা যায়নি পিটু দেখা যায়নি বাইকের পেছনে আপনার বউ আছে তার পেট বেরিয়ে আছে পিটু বেরিয়ে আছে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করেন অথচ আবার বাজার থেকে ঘুরে এসে জোহরের নামাজ পড়বেন কি করে আপনি নিজেকে দাবা করেন কোরআন বলছে বদরিব খুব রিহিন আলা জুনু হে নারী কর্তা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না রমজানুল মুবারকের মাসে আমার একটা জলসা ছিল বহরমপুরে তো জালিলিয়া মাদ্রাসার যিনি এখন প্রধান শিক্ষক মুফতি জার্জিস হোসেন কাশ্মী ভালো বক্তা আমার খুব অন্তরের মানুষ আমার বন্ধু মানুষ আমি ফোন করলাম যে আপনার মাদ্রাসায় এফতারি করব জলসা আছে বলে চলে আসুন এফতারি করলাম রমজান মাস আদায় করি একটা জলসা ছিল ওই মুর্শিদাবাদ বহরমপুর ভাকুড়িতে তো আমি ইফতারি করলাম বেলডাঙ্গায় জালিলিয়া মাদ্রাসায় তো আমি দেখলাম সময় পাই না বাড়িতে স্ত্রীর লেগে কাপড় কিনতে হবে মায়ের লেগে বাচ্চাদের লেগে ঢুকলাম কোথায় খুব বড় দোকান নতুন দোকান হয়েছে ঝুনকা কলথ হাউস আমি ঢুকলাম ঢুকি আমি বিপদে পড়ে গেছি ফুকে দেখছি সব খালা আমি একা খালি খালু আল্লাহ খালা গুলো কোথায় গেল আপনাদেরকে এমন একটা কথা বলবো গায়ে লাগবে কিন্তু বাস্তব সত্য রাতের বেলায় গিয়ে ভাববেন না চোখের পানি ফেলাবেন যে আপনি আপনার বিবিকে দিয়ে কত বড় পাপ করাচ্ছেন এই পাপটা আল্লাহর কাছে কি জবাব দিবেন নামাজি হওয়ার পরে ইনি যে বসে আছেন আমরা দুজন বন্ধু ধরে ইনি আর আমি চা খাচ্ছি বন্ধু ইয়ার কি মারছি তো ইনি আমাকে জিজ্ঞেস করছেন ভাই তোমার বইয়ের ব্লাউজ কত সাইজ তো আমাদের মধ্যে সম্পর্ক থাকবে না ছিন্ন হবে হাসবেন না বাস্তব কথা বলুন ছিন্ন হবে না হবে না আমি ওনার ওপরে আগন্তিত হব দুজনার মধ্যে সম্পর্ক ছিন্ন হবে ঝগড়া হবে মন কষাকষি হয়ে গেল এইটাতে ইয়াসিনের মন কষাকষি হয়ে গেল আমাদের দুজনের মধ্যে তোমার বউ তুমি বাজারে পাঠিয়েছ সালারি মরদ মানুষ বসে আছে দোকানে তোমার বউ গিয়ে বলছে দাদা ছত্রিশ সাইজের ব্লাউজ দেন তো তোর বউ যাকে সাইজ বলছে তোকে লজ্জা লাগেনি তোর বন্ধু তোর বউয়ের সাইজ জিজ্ঞেস করেছে ব্লাউজের তুরে গিয়ে গেলি আর তোর বউ গিয়ে বাজারে নিজের ব্লাউজের সাইজ বলে ব্লাউজ কিনছে তোরা বিনে এতটুকু আঘাত হানেনি যে তুই আল্লাহর কাছে কি জবাব দেবে কোরআন বলছে ওয়াদারি খমুরিহিন আলা জুনুবিহ হে নারী তুমি পর্দা নিদ্ধারিত করো কোনোদিন ধর্ষিতা হবে না কোনদিন লাঞ্ছিত হবে না আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam এর হাদিস নবীজির 11টা বিবি একজন বিবিও जिंदगीতে নিজের হুজরাখানা থেকে পাবার করেন নি ঘুরে বলুন সুবহানাল্লাহ যদি শুনে আল্লাহর নবীর বিবি প্রথম বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বহুত বড় তিজারত ছিলেন ব্যবসায়ী ছিলেন কি ছিলেন ব্যবসায়ী মদিনার মক্কা আরব দুনিয়া দশটা ব্যবসায়ী মেয়ের মধ্যে মা খাদিজা একজন ছিলেন এত বড় ব্যবসায়ী বিয়ের পরেও তিনি বিবাহের পরেও নবীজির সঙ্গে ব্যবসা করেছেন কিন্তু হাদিস শুনেলেন নবীজির হাদিস যেদিন থেকে নারীদের পর্দাকে আল্লাহ ফরজ করেছেন সেই দিন থেকে মা খাদিজার নিজের হুজরা খানা থেকে বের হননি জোরে বলুন সুভান আল্লাহ আর সেই দিনই বলে দিয়েছেন ইয়া রসুল আল্লাহ আমার যতগুলো সম্পদ আছে আমি উর্সে দিলাম আপনি দুহাত খুলে ব্যবসা করুন আর নিজের জন্য ইসলামের জন্য খরচ করুন জোরে বলুন সুভান আল্লাহ আজকে কষ্ট লাগে আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন আপনার বিবির ফটো ফেসবুকে আপনার মেয়ের ফটো ফেসবুকে আজকে অনেক মেয়ে পর্দা করে হিজাব পড়ে এসে ফেসবুকে হাদিস বলছে এই মেয়েগুলো সব জাহান্নামের নামের খোরাক এই মেয়েগুলো আল্লাহ নবী গলার শটটাকেও পর্দা করতে বলেছে গলার শটটা ওটাকেও পর্দা করতে বলেছে ওই জন্য আমার জলসায় আছে জলসায় মেলা বসানো হারাম ইসলামী শরীয়তে মেলা হারাম এই জন্য হারাম নারী পুরুষ এক কাজে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মানে তার নাম হচ্ছে শয়তান উস্কানি মারবে মেলাতে যদি ভিড় হয় ছেলে মেয়ে শয়তান কি বলবে যুবক দিকে দেবে বে চালি দে মেরে পালিয়ে যা বুঝে কর ঝেমেলা ঝঞ্ঝট বেড়ে যায় ওই জন্যে মা হচ্ছে পর্দার জিনিস সালার বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে কথা বলুন মাছিগুলো কোথায় বসবে সেই কলা কেউ কিনবে কেউ কিনবে না আপনি এটা বুঝলেন কলাটা ছিলে বিক্রি করলে মাছি বসলে সেটা আর কেউ কিনবে না আপনি ইমানদারির সঙ্গে বলুন কোন একটা মেয়ে নোংরা পোশাক পরে মুসলিমদের মেয়ে যদি সালার বাজারে ঘোরাঘুরি করে তার সহজে বিয়ে হবে না কঠিনে কঠিনে কেউ বিয়ে করতে চাইবে না যারা জানা লোক আছে তারা এই জন্যই যেমন ঢাকা থাকলে তার ইজ্জত থাকে মা তুমি যদি ঢাকা থাকো তোমার ইজ্জত অনেক বেশি জরিবরুন সুমান তুমি নিজেকে ঢেকে নাও তোমার ইজ্জত অনেক বেশি যে মায়েদের কাছে বালিগা মায়েদের কাছে বোরকা নেই সকালবেলায় গিয়ে সালার বাজারে বোরকা কিনে নেবেন